আসসালামু আলাইকুম। আজকে বড় ভাইয়ের সাথে বের হয়েছি একটু আলমপুর যাওয়ার উদ্দেশ্যে। আলমপুরে যাব কারণ হচ্ছে ভাইয়া ডাব কিনবে। তো এই এলাকায় তো ডাব পাওয়া যায় না, আলমপুর না হলে হচ্ছে সীমান্ত বাজার যেতে হয়। তো এই এলাকায় সব কিছুরই প্রচুর পরিমাণে দাম, আপনার হচ্ছে একদম মনে হচ্ছে ঢাকা শহরের মতো দাম আর কি। মাছ তরকারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের একদম অতিরিক্ত দাম। তো আমরা চলে আসলাম আলমপুরে। আলমপুরে এসেই দেখি এইখানে, তো এইখানে এই একটা জায়গাতেই ডাব বিক্রি করে, অন্য আর কোথাও ডাব নাই। এখানে মোটামুটি ডাব ছিল, কিন্তু আপনার বেশিরভাগই নারকেল হয়ে গিয়েছে। তো উপরে ঝোলানো দুইটা ডাব ছিল, আমি এইটার কথাই বলছিলাম আর কি, কারণ এইটাই মোটামুটি একটু কচি ডাব, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো প্রত্যেকটারই নারকেল হয়ে গিয়েছে। তো আঙ্কেলকে বললাম ডাব দিতে, আঙ্কেল আবার আম দিতে ব্যস্ত। তো আম দেওয়া শেষ হয়ে গেলে আঙ্কেল ওনার পছন্দ মতো একটা ডাব কাটলো, কিন্তু ডাবটা কাটার পরে দেখলাম যে ডাবের আসলে আপনার হচ্ছে নারিকেল মানে অনেক মোটা হয়ে গিয়েছে। তো আমাদের তো নারিকেল দরকার না, আমাদের দরকার হচ্ছে ডাবের পানি। হ্যাঁ, যার কারণে আপনার হচ্ছে ওইটা নিলাম আর কি। এখন কাটা যেহেতু হয়ে গিয়েছে, ওইটা না নিয়ে তো উপায় নাই, কারণ আঙ্কেলেরও তো লস করা যাবে না, উনিও তো কিনে এনেছে, ওনার তো আর গাছের না। তো যাই হোক, ওইটা নেওয়ার পরে আমরা উপর থেকে আরেকটা কচি ডাব কাটতে বললাম। তো এই ডাবটা একদম কচি ছিল, যে আঙ্কেল বারবার বলছিল যে এটা শুধু পানি হবে, অনেক আপনার হচ্ছে ভালো হবে ডাবটা। তো যাই হোক, দুইটা ডাব নিলাম, আঙ্কেলের সাথে অনেক গল্প করলাম। উনি আসলে অনেক ধার্মিক লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, যাই হোক ভালো একজন মানুষ। আর এক একটা ডাবের দাম ছিল একদম আকাশ ছোঁয়া, এক একটা একশো তিরিশ টাকা, দুইটা হচ্ছে দুইশো ষাট টাকা। বাবারে বাবা, এত দাম দিয়ে আসলে ডাব কিনে খাওয়ার মতো সামর্থ্য আমাদের নাই এখন। তো যাই হোক, আপনার হচ্ছে আস্তে আস্তে আবার ভাইয়ের মোটর সাইকেলের তেল ফুরিয়ে গিয়েছে, তো উনি তেল কিনছে। তো এইগুলা তেল নাকি মিরিন্ডা দেখি মনে হচ্ছে একদম মিরিন্ডার মতো কালার আর কি। তো তেলেরও অনেক রকমের কালার হয়, আমি আসলে এসব তেল সম্পর্কে অতটা ধারণা নাই। প্রচুর পরিমাণে রোদ ছিল, আমি তাকাতেই পারছিলাম না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।